Praise God, hallelujah. Thank you, Lord. আচ্ছা। Praise God. Okay. Thank you, Lord. Thank you, Master. প্রত্যেককে যীশু খ্রিস্টের নামে শালোম। প্রভুকে ধন্যবাদ দিই এই সুন্দর সকালের জন্যে। আমরা কালকে একটা প্রশ্ন করেছিলাম, আর সে প্রশ্নের উত্তর আজকে আমরা দেব। আর প্রশ্নটা ছিল এরকম, যদি ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে বসবাস করেন, যদি ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে বসবাস করেন, তবে তা আমাদের মরণশীল দেহগুলোর জন্য কি করিবে? এটা ছিল আমাদের প্রশ্ন। আমরা উত্তর দেব। যারা যারা জুটছি তাদেরকে বলবো একটু লিঙ্কটাকে শেয়ার করে দিতে। লতা, গুড মর্নিং। এই লিঙ্কটাকে গ্রুপে শেয়ার করে দাও, या ফেসবুক পেজে শেয়ার করে দাও।
তাহলে প্রশ্নটা এরকম ছিল, যিনি যদি ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে বসবাস করেন তবে তা আমাদের মরণশীল দেহগুলোর জন্য কি করিবেন? উত্তরটা আছে রোমীয় 8:11। রোমীয় 8:11 বলছে, যিনি যিশুকে মৃত থেকে জীবিত করেছেন সেই ঈশ্বরের আত্মা যদি তোমাদের অন্তরে বাস করেন তবে ঈশ্বর তার সেই আত্মা দ্বারা তোমাদের মৃত্যুর অধীন দেহকে জীবন দান করিবেন। তাহলে উত্তরটা কি হচ্ছে? আমাদের মৃত্যুর অধীন যে দেহ, সে দেহকে ঈশ্বর বলতে জীবন দান করবেন। দেখুন, আমরা সবাই জানি যে মানুষ মরে যাবার পর মানুষের দেহের কোনো মূল্য থাকে না। কেউ সেটাকে পুড়িয়ে দেয়, কেউ সেটাকে কবর দিয়ে দেয়, তার কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু এখানে বলছে যে ঈশ্বরের দৃষ্টিতে মানুষের দেহেরও বলছে মূল্য আছে। ঈশ্বর মানুষকে এতটাই ভালোবাসে যে তিনি মানুষের দেহেরও যত্ন নেন। হয়তো আমরা নিতে পারি না, আমাদের দেহের যত্ন হয়তো আমরা নিতে পারি না। অনেকে আমরা আছি নেশা করে বে টাইমে অনেক কিছু করে আমরা শরীরের উপর অত্যাচার করি এবং আমাদের শরীর আমরাই খারাপ করে ফেলি, বা অনেক কিছু আমরা এমন কিছু খাবার খাই যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তাহলে বলছে আমরা আমাদের শরীরের যত্ন আমরা নিজেরাই নিই না, কিন্তু বাইবেল বলছে যে তিনি আমাদের শরীরের যত্ন নেন, তিনি আমাদের শরীরকে জীবিত করার জন্য তিনি পরিকল্পনা করেছেন। কেন? কারণ বলছে তিনি আমাদের সৃষ্টি করেছেন। বলছে মানুষ ঈশ্বরের দৃষ্টিতে ধূলিকণা, তিনি এই ধূলিকণাকে তিনি এক এক করে একটু একটু করে গঠন করেছেন। তার মানে আমরা তার সৃষ্টি, তাহলে আমাদের উপরে তার সবচেয়ে বেশি অধিকার আছে। কিন্তু এখানে কন্ডিশন বলছে যদি তার আত্মা আমাদের মধ্যে বসবাস করে তবেই তিনি এই মরণশীল দেহকে তিনি জীবিত করতে পারবেন, যদি তার আত্মা আমাদের মধ্যে বসবাস করেন। তাহলে বলছে তিনি মানুষের মরণশীল দেহকে তিনি যত্ন নেন বা মরণশীল দেহকে তিনি জীবিত করতে পারেন যদি তার আত্মা আমাদের মধ্যে বসবাস করেন। দেখুন, ইয়োবের যেখানে ঈশ্বর বলছিলেন, ইয়োবের সাথে কথা হচ্ছিল, ইয়োব 14:15 বলছে, পরে তিনি আহ্বান করিবেন ও আমি উত্তর দিব।
ইয়োব 14:15 বলছে, পরে তুমি আহ্বান করিবে, আমি উত্তর দিব, তুমি আপন হস্তকৃতের প্রতি মমতা করিবে। আপন হস্তকৃতের প্রতি মমতা করিবে। তার মানে মানুষ তার হাতে তৈরি বলছে, তাহলে তার মমতা বা যে মানুষের উপর সবসময় আছে। মমতা মানে করুণা, অনুগ্রহ, দয়া মানুষের উপর সবসময় আছে। যদি মানুষ এটা বুঝতে পারে যে আমার উপর ঈশ্বর করুণা আছে, দয়া আছে, তাহলে বলছে ঈশ্বর তার জন্য উত্তম প্ল্যান, এবং সেই উত্তম প্ল্যানের জন্যে ঈশ্বর তাদেরকে বলছে মৃতদেহকে জীবিত করবে। দেখুন, মানুষ ফিউচারে অনেক কিছু করার জন্য অনেক কিছু প্ল্যান অ্যাপ্লাই করে। তার মধ্যে LIC আছে, FD আছে, মিউচুয়াল ফান্ড আছে, এরকম অনেক স্কিম আছে, সরকারের আছে, প্রাইভেট ফার্মে আছে। মানুষ নিজেদের পরিকল্পনার জন্যে, ফিউচারের জন্যে অনেক কিছু প্ল্যান অ্যাপ্লাই করে আর তারা সেটাকে ইনভেস্ট করে। ঠিক তেমনি বলছে ঈশ্বর আত্মিকভাবে মানুষের জীবনের জন্য অনেক উত্তম উত্তম প্ল্যান করে রেখেছে। তাহলে মানসিকভাবে বাঁচার জন্য যখন আমরা অনেক কিছু প্ল্যান আমরা অ্যাপ্লাই করছি, তাহলে আত্মিকভাবে বাঁচার জন্য আমরা কেন সেই প্ল্যানগুলো জানার চেষ্টা করব না? কেন সেগুলো আমরা নিজেদের জীবনকে সেখানে সমাপন করব না? কারণ মানসিক জীবনে ক্ষয় আছে বলছে, কিন্তু আত্মিক জীবনে ক্ষয় নেই। তাহলে যেটা আমার ক্ষয় নেই, তার জন্য তো আমার সিকিউরিটি বেশি দরকার আছে, তাকে রক্ষা করার জায়গাতে আমার বেশি করে আমাকে পরিশ্রম করতে হবে। কিন্তু যেটার ক্ষয় আছে, দেখুন মানুষ সেটাকে নিয়ে বেশি ইন্টারেস্টেড, মানুষ সেটার জন্য বেশি চিন্তিত, মানুষ সেটার জন্য বেশি যা কিছু তাদের পরিশ্রম আছে তার মধ্যে বেশি তারা ইনভেস্ট করছে। এখানে বলছে যে তিনি আমাদের মরণশীল দেহকে তিনি যত্ন করবেন, যে দেহে মরার পর কোনো ভ্যালু থাকে না। কেন বলছে তিনি তার হস্তকৃত আমাদেরকে তিনি নিজের হাতে তৈরি করেছেন, তার মমতা আমাদের উপর আছে। দেখুন নতুন নিয়মে একই কথা বলছে। নতুন নিয়মে ফিলিপ্পীয় 3:21, নতুন নিয়ম ফিলিপ্পীয় 3:21-এও সাধু পৌল বলছেন, তিনি আমাদের দীনতার দেহকে রূপান্তর করিয়া, তিনি আমাদের দীনতার দেহকে রূপান্তর করিয়া নিজ প্রতাপের দেহের সমরূপ করিবেন। আমাদের দীনতার দেহ, যে দেহতে মানে দয়া মা মেমি মরে যাওয়ার পর তো মানুষের কিছু আর অস্তিত্ব থাকে না, তা সেই দেহকে নিয়ে মানুষ কী চিন্তা ভাবনা করবে? বলছে সেই দেহকে তিনি বলছেন রূপান্তর করিয়া প্রতাপের দেহে সমরূপ করবেন, যে কার্যসাধক শক্তিতে তিনি সকলেই আপনার বশীভূত করতে পারেন, তিনি তাহার গুণে করিবেন। তার মানে দেখুন এই যে পদটা আমরা পড়লাম রোমি 8:11, এখানে দুটো কথা বলছে।
রোমী 8:11 যে কথাটা পড়লাম যে যিনি যিশুকে মৃত থেকে জীবিত করেছেন সেই ঈশ্বরের আত্মা যদি তোমাদের অন্তরে বাস করেন, তবে ঈশ্বর সেই আত্মার দ্বারা তোমাদের মৃত্যুর অধীন দেহকে জীবন দান করবেন। তাহলে এখানে দুটো কথা বলেছে। একটা কি যে এটা কনফার্ম বা এটা সত্য যে যিশু মৃত থেকে জীবিত হয়েছেন, এটা আরেকবার এই বাক্য দ্বারা প্রমাণিত হচ্ছে। আর এটা সত্য যে খ্রিস্ট মৃত্যুর পর জীবিত হয়েছেন, তিনি খ্রিস্টকে জীবিত করেছেন। এ দেখুন মথি 28:6 যদি এখানটা আমরা পড়ি তাহলে এখানে খুব সুন্দর করে বাক্যটা লেখা আছে। মথি 28:6 বলছে তিনি এখানে নেই। তার মানে যখন তিনি জীবিত হয়ে গেছেন, দূতেরা সেখানে ছিলেন। লোকেরা যখন তাকে দেখতে গেছিল তখন দূতেরা তাকে বলছেন যে তিনি এখানে নেই, তিনি যেমন বলেছিলেন তেমনিভাবে জীবিত হয়ে উঠেছেন। তিনি যেভাবে বলেছেন তেমনিভাবে তিনি জীবিত হয়ে উঠেছেন। এসো তিনি যেখানে শুয়েছিলেন সেই জায়গাটা দেখো। তার মানে একটা প্রমাণ, একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি এখানে যে খ্রিস্টকে মৃত থেকে জীবিত করা হয়েছিল বা খ্রিস্ট মৃত থেকে জীবিত হয়েছিলেন। তাহলে এটা একটা বিষয় এখানে বলতে চাইছে। আর দ্বিতীয় বিষয় বলছে ভবিষ্যতে বিশ্বাসীদের পুনরুত্থানের প্ল্যান। তার মানে যারা তার সঙ্গে যুক্ত থাকবে ভবিষ্যতে তারাও বলছে পুনরুত্থিত হবে। এই মৃতদেহের মধ্যে সার আসবে, এই মৃতদেহ পুনরুত্থিত হয়ে যাবে, এই মৃতদেহ আর জরাজীর্ণ থাকবে না। এই মৃতদেহের মধ্যে এমন একটা পাওয়ার কাজ করবে যে আমরা লাইফ আমাদের জীবনের মধ্যে যেটা ইয়ং বয়সে যেটা পাই আমরা সেইভাবে আমরা খ্রিস্টের সাথে আমরা যুক্ত হতে পারবো। দেখুন বাইবেল বলছে আদম তার জন্ম দেখেনি, আদম তার যৌবন দেখেছে। তার মানে ঈশ্বর প্রথম মানুষকে যুবক তৈরি করেছিলেন। তাহলে আমরাও যখন বেবি যখন মৃত থেকে জীবিত হবে, যাদের মধ্যে খ্রিস্টের আত্মা আছে, খ্রিস্টের তাদের দেহকে সেইভাবে রূপান্তরিত করবেন, যৌবনে পরিণত করবেন। আর জরাজীর্ণ শরীর থাকবে না, আর কুঁচকে যাওয়া মাংস থাকবে না। এটাই ঈশ্বরের প্ল্যান। দেখুন দ্বিতীয় প্ল্যান যেটা বলছিলাম যে তিনি ভবিষ্যতে বিশ্বাসীদেরকে পুনরুত্থান করার প্ল্যান করেছেন। কিভাবে করেছেন? প্রথম করিন্থীয় 15:52, প্রথম করিন্থীয় 15:52 বলছে যে এই মুহূর্তে, এক মুহূর্তের মধ্যে চক্ষের পলকে শেষ সময় তুরির আওয়াজের সঙ্গে সঙ্গে আমরা সবাই বদলে যাব। আর সেই তুরির যখন বাজবে তখন মৃতরা এমন অবস্থায় জীবিত উঠবে যে তারা আর কখনো নষ্ট হবে না, আর আমরা বদলে যাব।
মৃতরা এমনভাবে জীবিত হবে তারা নষ্ট হবে না, তার শরীর ট্রান্সফার হয়ে যাবে, রূপান্তরিত হয়ে যাবে। দেখুন, এগুলো কাল্পনিক কথা নয়, এগুলো গল্প কথা নয়, এটা বাস্তব কথা। যদি সত্যিকারে আমরা খ্রিস্টকে যারা পেয়েছি আর তার আত্মার দ্বারা চালিত হচ্ছি, আমরা তো জানি এটা যে খ্রিস্ট আমাদের জন্য কী প্ল্যান করেছেন। কিন্তু যারা জানেন না, যারা শুনছেন, আপনাদের জন্য একই প্ল্যান আছে। যদি খ্রিস্টের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে বলছে সেই আপনার যে দেহ হয়তো রোগে শেষ হয়ে যাবে, বা অনেক কিছু বিষয়ে মানুষের শরীর থাকলে অনেক রোগ আসে, কিন্তু বলছে সেই রোগ বা যা কিছু মানুষের শরীর আসুক না কেন, কিন্তু মৃত্যুর পর বলছে যদি খ্রিস্টকে নিয়ে মরেছেন বা খ্রিস্ট বিশ্বাসী হয়ে মরেছেন, তাহলে মৃত্যুর পর বলছে এই দেহকে খ্রিস্ট তুলবে, আর এই দেহ বলছে নতুন দেহ হবে, তখন রোগগ্রস্ত দেহ হবে না। তাহলে বলছে আমাদের দেহের এটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা বিশ্বাস করি একটা সময় আমরা পুনরুত্থিত হব, খ্রিস্টের সাথে যুক্ত হব। ফিলিপীয় 3:21, এখানে সাধু পৌল আরেকটু সুন্দর করে বলছে। ফিলিপীয় 3:21 বলছে, তিনি আমাদের দুর্বলতা ভরা দেহকে, তিনি আমাদের দুর্বলতা ভরা দেহকে বদলিয়া তার মহিমাপূর্ণ দেহের মতন করবেন। এখানে করবেন বলছে, আমাদের দুর্বলতা দেহকে তিনি নিয়ে বদলে ফেলে, পরিবর্তন করে তার মহিমাপূর্ণ স্বর্গীয় দেহতে পরিবর্তন করবেন। যে শক্তির দ্বারা তিনি সবকিছু নিজের অধীনে আনেন, সেই শক্তির দ্বারা তিনি এই কাজ করবেন। যে শক্তির দ্বারা তিনি এই কাজ করেন। সেই জন্য বাইবেল বারে বারে বলছে যে খ্রিস্টের আত্মা, পবিত্র আত্মা পৃথিবীতে আছে। কোথায় আছে? বলছে বিশ্বাসীদের দেহের মধ্যে। বলছে বিশ্বাসীদের দেহ হচ্ছে পবিত্র আত্মার মন্দির। একটা মন্দির আগে ছিল যেটা ঈশ্বর মোশির দ্বারা তৈরি করেছিল, সেখানে লোক যেত তার উপাসনা, তার উপহার, তার দান, তার ভালোবাসা দেখাবার জন্যে। কিন্তু এখন ঈশ্বর বলছেন, বলছে ওই মন্দির এখন সব জায়গা চলমান মন্দির। এখন সেই মন্দির বলছে এখন এক জায়গায় স্থায়ী নেই, এখন সেই মন্দির সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। পবিত্র আত্মা মানুষের জীবনে এসে গেছে। আর পবিত্র আত্মা খ্রিস্টের চরিত্র, খ্রিস্টের ইচ্ছা, খ্রিস্টের পরিকল্পনা, খ্রিস্টীয় স্বভাব, তিনি সব যে মন্দিরে থাকেন সেই মানুষকে তিনি সেগুলো একটু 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 করে সেই স্বভাবে পরিণত করার চেষ্টা করেন, তাকে আগ্রহী করে এবং তার ইচ্ছা শক্তিকে সব জায়গায় প্রভুর সাথে কানেক্টেড করে, যাতে প্রতিদিন একটা জায়গা আমরা প্রভুর সাথে আনন্দ করতে পারি আর বিশ্বাস করি ঈশ্বরের আত্মা আমাদের সাথে আছে। যখন ঈশ্বরের আত্মা আমাদের সাথে আছে, তাহলে একটা আনন্দ আমাদের সঙ্গে থাকে। এটাকে বলছে ঐশ্বরিক আনন্দ। এটাই আমাদের জীবনে আরও শক্তি যোগায়।
লাস্ট একটা পদ পড়ে শেষ করবো, যেটা বলছে প্রথম করিন্থীয় 3:16, যেটা আমরা পড়ছিলাম। প্রথম করিন্থীয় 3:16 বলছে, তোমরা কি জানো না যে তোমাদের ঈশ্বরে থাকবার ঘর আর ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন? তোমরা কি জানো না? কোশ্চেন করছি। যারা জানে তারা তো জানে, কিন্তু যারা অজানা তারা এখনও সেই বিশ্বাসটা অর্জন করতে পারছে না যে সত্যি কীরকম হয় নাকি, সত্যি কীরকম হবে নাকি, ঈশ্বরের আত্মা আমার মধ্যে বাস করবে। আমি তো পাপী, আমি তো নোংরা, আমি তো বাজে লোক, একটা বাজে লোকের সাথে ঈশ্বর কী করে এসে থাকতে পারে? বলছে ওটা আপনার প্রবলেম না, আপনি বাজে, আপনি মন্দ, আপনি পাপী, আপনি এভরিথিং, আপনি যেরকম লোক হোক না কেন, কিন্তু যদি আপনি ঈশ্বরের কাছে এসে সেগুলোকে প্রকাশ করেছেন, তাহলে বলছে ঈশ্বর আপনার দেহকে, আপনার মনকে, আপনার হৃদয়কে বলছে নতুন করে দেবে। আর সেই নতুনের মধ্যেই বলছে তার আত্মা এসে থাকবে, পুরাতনের মধ্যে নয়। যদি আপনি নতুন করতে দিচ্ছেন তাহলে আপনি 100% তার আত্মাকে আপনি পেয়েছেন বা পাচ্ছেন, আর তিনি আপনাকে নতুন থেকে আরও নতুন করবে, আরও চকচক করবে আপনাকে, মানে আপনার মধ্যে থেকে সেই জিনিসগুলো দেখা যাবে যেগুলো ঈশ্বর দেখতে চায়। হালেলুয়া। আজকের প্রশ্ন আছে, আজকের প্রশ্ন বলছে, যারা যিশুর কাছে সুস্থতা লাভের জন্য আসে, যারা যিশুর কাছে সুস্থতা লাভের জন্য আসে, ঈশ্বর তাদের মধ্যে কি দেখতে চান? যারা যিশুর কাছে সুস্থতা লাভের জন্য আসে, ঈশ্বর তাদের মধ্যে কি দেখতে চান? এটা আজকের প্রশ্ন। যদি আপনার উত্তর জানা থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনি লিখে দিতে পারেন, আর নাহলে এর উত্তর কালকে আমরা সকাল 8টার সময় নিয়ে আসবো। প্রত্যেককে ধন্যবাদ। Thank you.